বাকারা সূরা।
শালীনতা বজায় রাখুন। আপনার কথার রেকর্ড হচ্ছে কিন্তু সবাই শুনবে, এটা সোশ্যাল মিডিয়াতে যাবে।
আরে বাবা শুনুক না রে বাবা, সূরা মায়েদার 12 নম্বর আয়াত, 55 নম্বর আয়াত, সূরা তোবার 18 নম্বর আয়াত, 71 নম্বর আয়াত, সূরা আম্বিয়াতে 73 নম্বর আয়াত, 22 নম্বর হজ 41 78 নম্বর আয়াত, আর নূর 24 নম্বর সূরা 37 নম্বর আয়াত, 57 নম্বর সূরা নামাল 3 নম্বর আয়াত, 31 নম্বর সূরা লোক।
আল্লাহ! ও ভাই, <chuckles> আপনি প্লিজ প্লিজ একটা
আশেপাশের লোককে লিয়ে পড়ান, একটা কারিবেরটা কাছের লোককে বেশি জানাই, ওই লেগে কাছের লোককে কথা শুনুন,
ওটাই বলছি তো। আপনি যে বলছেন যেহেতু আপনি হাদিস মানবেন না, কিভাবে ইসলাম আমরা চর্চা করব, কোন সময় আপনি এসব কিছু মানবেন না হাদিসে। তা আমার প্রশ্ন হলো কোরআন থেকে আপনি প্রমাণ করে দেখান যে ২ টা টাইম কোরআন নিয়ে পরিবারের লোকের সাথে বসলে আমার সালাত কায়েম হয়ে যাবে। আপনি দেখান, এটা কোরআন থেকে দেখান। তাড়াতাড়ি রেফারেন্স সহ দেখান।
ভাতটা খাইয়ালি। কিন্তু আপনি এই যে সালাদটা বুঝেন, সালাদটা যদি না বুঝবেন তাহলে আপনাকে বলে কোনো লাভ নেই।
না, না, আপনি ভাত খাওয়া বন্ধ করুন। একজন মানুষ আমি পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, আমাকে বোঝান তাড়াতাড়ি। তাড়াতাড়ি আমাকে বোঝান। আমি যেহেতু এখন তো একটু পরে মারা যেতেও পারি। তাহলে ভাত খাবেন কি জন্য? আপনি ভাত খাওয়া বন্ধ করে আমাকে বোঝান আগে। ২ টাইম কোথায় আছে?
ফালতু কথা বলেন, আপনি মারা গেলেন তা আমার কি? আপনি শিখতে চেয়েছেন, আমি জানি ওটা আপনাকে শিখেছি, আপনার ইচ্ছা হলে গ্রহণ করেন, আর না হলে না গ্রহণ করেন।
ফোন আপনি করেছিলেন। শোনেন একটা কথা বলি, ফোন। আচ্ছা ঠিক আছে বুঝলাম। বলছি হাদিস মানেন না কেন? আপনি কি জন্য মানেন না?
আমি কোরআনে বিস্তারিত ব্যাখ্যা আল্লাহ দিয়েছে, তা আমি হাদিসে কেনে যাব? ওটাই তো নিষেধ করছে আল্লাহ, যারা হাদিসে যাবে তারা জাহান্নামে যাবে। আল্লাহর বিধান বাদ দিয়ে যদি আপনি লোকের বিধানে যাবেন তো আপনি লোকের কাজ করলেন, আল্লাহর কাজ করলেন।
না, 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 না বলছি আল্লাহর বিধান বাদ দিয়ে লোকের বিধান না। আমি বলছি কোরআনের ভিতরেই তো আছে যে Rasul (SAW) এর যে কথা সেগুলোও দলিল। সেগুলোও Rasul (SAW) নিজের থেকে কোনো কিছু বলেন না। এটা তো কোরআনেরই কথা, তাই না?
হ্যাঁ, তো ওটা কি এই যে দলিল, তো ওটা কোরআনেরই তো, কোরআন থেকেই তো ও বলেছে, কোরআনের বাইরে থোড়ি বলেছে। আপনি দেখাতে পারবেন? কোরআন থেকে দেখান তো কি কোরআনের বাইরে বলেছে?
না, ও বলছেন।
ও তো কোরআনই বলেছে লোককে, তো ওটাই তো কথা। নবী রসুলের যাকে যদি রসুল, রসুলের বাংলায় মানে কি বলেন তো?
না, না শোনেন আমি কি বলি শোনেন।
হুম হুম
বলছি Rasul (SAW) এর যে কথা তিনি যেগুলো বলেছেন আরকি, সেগুলো হাদিস হিসাবে আমাদের কাছে এসছে।
হুম।
তা সেগুলোও তো Rasul (SAW) এরই কথা। তাহলে সেটাও তো মানতে হবে আল্লাহর বিধান, তাই না? আল্লাহ পাক তো বলেছেন।
রে বাবা, সেটাই তো বলছি, কোরআনের বাইরে কথাই বলেনি।
আচ্ছা এই যে এখানে দেখেন।
আর যদি বলে থাকে তো ওটা আল্লাহ মানতে বলেনি, বুঝতে পারছেন? ওর বাড়ি আলিকে কেমন করে সুদবে, কেমন করে করবে, ওগুলা বলতে বলেছে।
না, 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 না বিষয়টা হলো সহিহ বুখারী থেকে নিয়ে যে হাদিসের কিতাবগুলো আছে, এখানে যে আমরা কিভাবে সালাত কায়েম করব, কিভাবে আমরা যাকাত দেব, কিভাবে আমরা রমজানের রোজা পালন করব, তিনি যে বিস্তারিত বলেছেন, বর্ণনা দিয়েছেন।
হ্যাঁ হুম হুম।
এইগুলো তো Rasul (SAW) বলেছেন, মানে মুতাওয়াতির সূত্রে যে হাদিসগুলো আমাদের পর্যন্ত পৌঁছেছেন আরকি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বলছি এই একটা পরে একটা উত্তর নেন না গো, এবার উত্তর দিচ্ছি আর উত্তর দিচ্ছি তেবি তো।
অবিচ্ছিন্ন সূত্র দ্বারা। দেখেন ১ সেকেন্ড, ১ সেকেন্ড। হ্যাঁ, ১ সেকেন্ড।
আপনি তো বললেন কি এগুলা বলেছে, কেমন করে করব, কি করে করব, তো ওগুলা তো কোরআনে স্পষ্ট বলা আছে, আপনি ওটা জানেন না, সেই বুঝতে পারেন না।
না, না, না সবকিছুই তো নেই। না, না ও বলছি না। বলছি কোরআনের ভিতরে আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো এতটুকু আছে। কিন্তু নামাজটা কিভাবে কায়েম করব তিনি তো আমাদের হাদিসের মাধ্যমে বুঝেছেন, মানে নিজে প্র্যাকটিক্যালি ভাবে সেগুলো করেছেন বা বলেছেন।
আরে বাবা, একটা এইখানেই তো ঝামেলা হয়ে গেছে।
সেগুলো আমাদের মানতে সমস্যা কোথায়? আল্লাহ তো বলছেন যে ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, আল্লাহ Rasul (SAW) তিনি নিজের থেকে কিছু বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, যা কিছু বলেন আল্লাহ
তো তাহলে আপনি তো দিলেন সূরা নাজামের, আপনি তো আয়াত দিলেন, কথাটা বুঝা দেখেন, আর ফের পাল্টে গেছেন আপনি কি কোরআনের বাইরে নিজের থেকে কোনো প্রবৃত্তি থেকে কিছুই বলে না, তা আপনি ফের পাল্টে গেছেন, এটা কেমন হলো ভাই?
না, কোরআনের বাইরে না, সরি সরি হুজুর, আপনার এখানে একটু মিস্টেক হচ্ছে, একটু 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 ভুল হচ্ছে।
হ্যাঁ বলেন।
সেটা হলো আয়াতটার দিকে লক্ষ্য করেন, এখানে বলছেন যে অমা ইয়ান্তিকু আনিল হাওয়া, আল্লাহ রসুল তিনি প্রবৃত্তি থেকে কিছু বলেন না, মানে তিনি নিজের থেকে কিছু বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, তিনি যা কিছু বলেন সবকিছুই ওহী। তার মানে তিনি
ওহির মানে কি আগে বলেন না তো বুঝতে পারবেন না।
না না, আমি
ওহির মানে কি?
ওহী দুই প্রকার, ওহী দুই প্রকার। একটা হলো ওহি মাতলু, যেটা তেলাওয়াত করে কোরআন, আর একটা হলো ওহি গায়ের মাতলু, মানে যেটা নিয়মিত তেলাওয়াত করা হয় না, কিন্তু সেটা আল্লাহ রসুলের প্রতি ওহী করা হয়েছিল, সেটা হলো হাদিস, ওটা ওহী।
আপনি কিছু জানেন আপনি কোরআনের ব্যাপারে কিছু জানেন?
শুধু ওহী মানে শুধু এখানে কোরআন না।
দুই যে প্রকার বলছেন ওহি তো কোরআনে দেখাইতে পারবেন? ওটা আগে বলেন। ওহি হচ্ছে হুকুম করা, নির্দেশ করা।
আচ্ছা হুজুর, হুজুর, আচ্ছা এক মিনিট, তাহলে আপনার কাছে একটা প্রশ্ন করবো আমি।
হ্যাঁ করেন,
আপনি আপনি বলেন তো একটা কোরআন একটা আয়াত আমি আপনাকে শোনাবো, এই আয়াতটা আপনি কি বলেন, আমার আমার শোনার দরকার।
শুনেন।
আপনি যে ওহী যে দুই প্রকার মানছেন না, এখানে আল্লাহ বলছেন, আচ্ছা এক মিনিট দেখেন, এক মিনিট, ওহী যে দুই প্রকার হয় এটা আমি আমি আমার বুঝ বলছি, যদি আমার ভুল হয় আমি অবশ্যই ভুল স্বীকার করবো।
হ্যাঁ বলেন নাকি বলেন। আর শুনেন শুনেন, এত শুনালেন দুই প্রকার, এটা কি রকম? ওহি আল্লাহর যেটা হুকুম সবই ওহি। আপনি 10 প্রকার করেন, চাহে 50 প্রকার করেন, চাহে 1 প্রকার করেন, বুঝতে পারছেন কথাটা?
না না না, ও না, ও না, ও না, ও না, আমি না না, এক মিনিট শোনেন শোনেন, আল্লাহর কোরআন ছাড়াও, মানে কোরআন ছাড়াও যে আর একটা ওহী আছে, অর্থাৎ সেটা হাদিস, এটা এটা আমি একটা আয়াত থেকে বুঝতে পারি।
হ্যাঁ হুম
আমি আপনাকে শোনাচ্ছি, আপনার যদি আপনি বলবেন ব্যাখ্যাটা, আমার যদি ভুল হয় আমি ভুল সংশোধন করবো, বলছি তো আমি। একটু দেখেন না আয়াতটা একটু দেখেন, সূরাতু আল বাকারা, ঠিক আছে?
বলেন নাকি। হুম
সূরাতু আল বাকারার 129 নং আয়াত।
হুম
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, আপনি জানেন নিশ্চয়, এখানে বলছেন যে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম, আল্লাহ তাদেরকে গ্রন্থ শিক্ষা দিয়েছেন, ঠিক আছে?
হুম হুম বলেন। হ্যাঁ
ওয়াল হিকমা, এখানে হিকমা বলতে কি বোঝাচ্ছে?
বাহ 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 বাহ, এইবার ভালো কথা। হিকমাকে আপনি হাদিস মানছেন তো? তাই এবার বলছি
না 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 না, আমি হিকমা আমি বলি শোনেন না, আমি বলছি এখানে তো ওয়াও হরফে না, আমার কথা শুনে একটু একটু শুনুন না আমার কথাটা।
না না, ওটা নির্দেশ কিন্তু আপনি করেছেন। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
এখানে এখানে আল্লাহ পাক ওয়াও হরফে আতফ লাগিয়েছেন যে তাদেরকে কিতাব শিক্ষা দিয়েছেন অল হিকমা, এবং আরেকটা বিষয় সেটা হলো হিকমা।
হুম
তাহলে কোরআন ঠিক আছে, কোরআন তো কোরআনই, কিতাব বলতে কোরআন।
হুম
ওয়াও মানে ওয়াও হরফে আতফ, আপনি জানেন, আরবি জানলে বুঝতে পারবেন। হরফে আতফের পরে যে, না শোনেন না, হরফে আতফের পরে যে বিষয়টা নিয়ে আসা হবে সেটা কিন্তু আলাদা বিষয়।
আচ্ছা, ওটা কি আপনাকে শোনাবো, আপনি পুরা বলেন।
তা এখানে হিকমা বলতে কি এখানে?
হ্যাঁ, ভালো ভালো কথা। এই শুনেন শুনেন ভাই, ওয়াও মানে কি আলাদা?
হুম। ওয়াও মানে এবং, এবং।
কথাটা ভালো করে শুনেন। ওয়াও যদি কোনো সূরার কোনো আয়াতে প্রথমে থাকে তো ওটা হচ্ছে ইয়ানি, ভালো করে জানেন।
না, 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 প্রথমে না, এখানে তো প্রথমে না, এখানে তো মাঝখানে আছে।
আরে বাবা বলতে দেন কথাটা, তেবি তো আপনার বুঝে ঢুকবে। আপনি তো বললেন, ফের বলবেন আপনি, কি বুঝলেন?
না, বলুন, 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 বলুন।
তো আমি বলছি ওর দুটা নিয়ম হয় অয়ের। প্রথমে যদি ও থাকে ইয়ানি, আর যদি মিডিলে ও থাকে তো ইয়ানি, আর না তো আর, বুঝতে পারছেন?
তা এখানে কি?
আর আর ইয়ানি, আর দুটার বাইরে কিছু নয়। এই অয়ের মানে আর আর ইয়ানি, বুঝতে পারছেন?
তা এখানে কি বলবেন? এখানে এখানে মানে কি? এখানে কি মানে ধরবেন আপনি তাই বলুন।
হ্যাঁ, তো ওখানে বলছি কি এই কেতাবটা, এই যে কোরআনটা, হ্যাঁ, আর এই হিকমা মানে এই কোরআনের কথা গালা হচ্ছে হিকমা, বুদ্ধি, জ্ঞান গালা।
না, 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 না। এখানে আপনি আর যে বললেন যে ওয়াও যে মানে এখানে আর করছেন, আপনি কোথায় পেলেন এটা?
কোথায় পেলেন? কোরআনই পেল গো। এই লোকটাকে তো বুঝাইটাই মুশকিল।
না,
কোরআনই আপনি তো নিজেই বলছেন কি আর আর বলছেন না, আপনি কি বলছেন?
না, ও না, না, আমার কথা
হিকমা আর এই এই কিতাব আর হিকমা, কি বললেন আপনি?
আল্লাহ! তা আমি আমি কিতাব এবং বলেছি। আমি বলেছি কিতাব এবং হিকমা।
তো এবং তো অন্য আছে, এবং এর মানে আর। তো এবং এবং যদি ধরেন কিছু করে লেখা তর্ক হচ্ছে, তাই কোনোদিনই তো এবং করতে পারবেন না।
আচ্ছা, আচ্ছা, শোনেন, শোনেন।
তো হ্যাঁ, তো ওটা শুনেন না, হিকমা মানে কোরআনের যে হুকুম গালা, যে জ্ঞান গালা, ওগুলা এই কেতাব আর কথা গালা আর হুকুমের জ্ঞান গালা।
মনে করেন কিতাব আর হিকমা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না, আমি বুঝতে পেরেছি। আমার কথা শুনুন। বলছি কিতাবের ভিতরে মৌলিকভাবে সবকিছুই আছে।
হ্যাঁ
আমি বিশ্বাস করি একজন মুসলিম হিসাবে। কিন্তু আমি বলছি এই যে প্রজ্ঞা, মানে কিতাবের যে গভীর জ্ঞান, ঠিক আছে?
হ্যাঁ, এটাই তো প্রজ্ঞা।
কিতাবের যে ব্যাখ্যা বিশ্লেষণ, সেটাই তো আলাদাভাবে আল্লাহ বর্ণনা করেছেন। আর সেটাই তো Rasul (SAW) বলেছেন। মানে প্রজ্ঞা বলতে আল্লাহ রসুলকে যে প্রজ্ঞা দেওয়া হবে, সেটাই হলো প্রজ্ঞা। কোরআন এবং প্রজ্ঞা। আর সেই প্রজ্ঞাটাই আল্লাহ রসুল নিজের ভাষায় ব্যক্ত করেছেন, যেটাকে আমরা হাদিস বলছি।
আরে ভাই, প্রজ্ঞাটা হচ্ছে, আচ্ছা এই কোরআনটাকে পুরাটাকে কি বলেন? কেতাব। যে কোনো বইকে কেতাব বলেন কিনা? কথাটা বুঝেন ভালো করে।
অবশ্যই বলি। হুম, বলি।
হ্যাঁ, পুরা কেতাব কোরআন বলেন, চাহে কোরআন হচ্ছে বারবার পড়ে জানা বালা, আর কিতাব হচ্ছে পুরাটা।
হুম,
কথাটা বুঝছেন? কোরআন পুরাটা।
হুম।
তো ওই কিতাবের কিতাব আর ওর এই কথাগুলা প্রজ্ঞা, জ্ঞান, হুকুম, বুঝতে পারছেন এবার?
আচ্ছা শোনেন, আমি
আওর আর কথা গালা, আওরই ধরেন না আপনি, আওর আর কথা গালা, এই কেতাবের কথা গালা, বুঝতে পারছেন?
আচ্ছা রাসূল আচ্ছা আমার কথা শুনুন।
হ্যাঁ,
আপনার কাছে সহজে প্রশ্ন করি, আপনি বিষয়টা কঠিন করে ফেলছেন। বলছি Rasul (SAW) এর প্রতি যখন কুরআন নাজিল হয়েছিল, ঠিক আছে? ভালো শুনছেন তো?
বলেন।
আল্লাহ রসুলের প্রতি যখন কুরআন নাজিল হচ্ছিল আয়াতগুলো, তো তখন তিনি সেই আয়াতগুলো সাহাবায়ে কেরামকে বুঝিয়েছিলেন না বোঝাননি তাই বলুন?
হুম, সাহাবা বলে কোরআনে কোনো জিনিস নাই, সাথী আছে।
এই কথা আমার কথা শুনুন না। বলছি আল্লাহ রসুল আচ্ছা ঠিক আছে, সাহাবার কথা নেই, বাদ দেন, বাদ দেন, মনে করেন নেই।
যেটা নেই ওটা বলবেন তো শুনবো কেন? যেটা নেই ওটা করবেন তো বেল লাগবে না।
আচ্ছা ঠিক আছে, মনে করেন নেই, মনে করেন নেই।
হ্যাঁ
ঠিক আছে? মনে করেন সাহাবার কথা কোরআনে নেই।
হ্যাঁ
আমি উদাহরণস্বরূপ আপনার কথা আমি আমার কথা শুনুন না, অল্প মুহূর্তের জন্য মনে করেন আমি মানছি, আমাকে কথা বলতে দেন প্লিজ।
ঠিক আছে। হুম
আমি বলছি আল্লাহ রসুলের প্রতি যখন কোরআন নাজিল হতো তখন তিনি এই আয়াতগুলো মানুষের সামনে পড়তেন না পড়তেন না তাই বলেন?
হুম বলেন বলেন। হুম পড়তো।
পড়তেন তো? এবং এই আয়াতের ভিতরে আল্লাহ কি বলছেন না বলছেন, কিভাবে আমল করতে হবে না করতে হবে, তিনি মানুষকে বুঝিয়েছেন না বোঝাননি?
হ্যাঁ একদম। হুম বুঝালছেন?
তা যে বুঝিয়েছেন সেই বুঝগুলো কোথায়? সেই আল্লাহ রসুল যে মানুষ সাহাবায়ে কেরামকে যে বুঝিয়েছেন,
ওই বুঝবো কোরআনে গো, আপনার বুঝে ঢুকে না কথা গো, কোরআনের আয়াতে কোরআনের ইসে গো।
আল্লাহ, আমার কথা আপনি বুঝতে পারেন। আমার প্লিজ আমার কথা একটু শুনুন না, একটু 1 মিনিট।
হ্যাঁ বলেন।
বলছি মনে করেন আমি এখন একটা বক্তা মনে করেন, ঠিক আছে? আমি বক্তা, আমি মনে করেন কোরআনের আয়াতগুলো মুখস্থ করেছি, করে মানুষের সামনে বক্তব্য করে শোনাবো।
হুম
তা আমি কি শুধু মানুষের সামনে উঠে শুধু কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে ছেড়ে দেবো, নাকি এর একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষকে বোঝাবো বলেন তো?
হুম তেলাওয়াত তো আপনাকে করতেই বলা হয়নি, আপনাকে বিস্তারিত বুঝিয়ে পড়তে বলা হয়েছে, ভালো করে বুঝেন।
আল্লাহ, আমি কার সাথে কথা বলছি একটুখানি প্লিজ বুঝুন আমার কথা। আমি কি শুধু উঠে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, শুধু এভাবে কোরআন তেলাওয়াত করে শুনিয়ে দেবো, নাকি এর একটু তরজমা করবো বা তো তরজমা দরকার না, যেহেতু রসুলের যুগে তরজমার প্রয়োজন ছিল না, একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝাবো না বোঝাবো না তাই বলুন মানুষকে আমি
পুরা এক তুলায় পুরা ভাবে বুঝাবেন, এক তুলায় পুরা সম্পূর্ণ ভাবে, কিন্তু কোরআন থেকে তো কোরআনের ভাষা আপনি বুঝতে পারেন না তো কার বুঝবো?
বোঝাবো তো? আমি কোরআন থেকেই, আচ্ছা মনে করেন কোরআন থেকেই বোঝাবো, তাফসিরুল কোরআন বিল কোরআন, আমি কোরআন থেকেই বোঝাবো, ঠিক আছে?
হ্যাঁ হুম
কিন্তু বিষয় হলো যে Rasul (SAW) প্রতি যখন অবতীর্ণ হয়েছিল, তিনিও আমরা যখন মানুষকে বোঝাই, তিনিও সাহাবায়ে কেরামের সামনে এই কোরআনগুলো নিয়ে আলোচনা করেছিলেন না করেননি তাই বলেন?
তো বললাম তো করেছিল গো।
তা করেছিল, তো সে আলোচনাগুলো কোথায়? আমাদের কোরআনের ভিতর কোরআনের আয়াতগুলো যখন মানুষকে শুনিয়েছে, সাথে সাথে তো ব্যাখ্যা দিয়েছে, মানুষকে বুঝিয়েছে কিভাবে আমল করতে হবে, সেগুলো কোথায়?
হুম
সেগুলো কোথায়?
কোরআনে এই শালা কোন ঝামেলা দেখেন, কোরআনই আছে গো। তা আপনি কোনটা বুঝতে পারেন না ওটা বলেন তেবি তো।
আল্লাহু আকবার! আমি তো অবাক হয়ে যাচ্ছি আপনার কথা শুনে। আমি মানে কি বলবো বুঝতে পারছি না।
A to Z শুনেন, হ্যাঁ শুনেন, জীবন যাপনের লেগা আর স্বর্গে যাওয়ার লেগা কথাটা শুনেন।
বলছি আচ্ছা শোনেন, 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 ১ মিনিট, ১ মিনিট। আল্লাহ পাক বলছেন আল্লাহ পাক বলছেন সালাত কায়েম করো। এখন বিষয় হলো এই সালাত কায়েম করব কিভাবে, কখন করব, কতটুকু করব, কিভাবে করব, এই বিষয়গুলো কি আল্লাহ রসুল সাহাবাই মানে আল্লাহ রসুল তার যারা সাহাবী তাদেরকে বুঝিয়েছিলেন না বোঝাননি তাই বলেন?
তা তো আপনাকে বুঝাচ্ছি কোরআন থেকে গো, তা আপনি তো বুঝলেন না। সালাতের মানে কায়েম করার মানে দু টাইম, দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে দু টাইম, সকাল সন্ধ্যা হোক যে কোনো আপনার সুবিধা হোক, দু টাইম ক্লাস করা, বুঝে ক্লাস করা।
আচ্ছা, আচ্ছা ঠিক
তা কি করে আপনাকে কহবো?
আচ্ছা ঠিক আছে। না, প্লিজ আমার কথা একটু একটু শুনুন। আমি বলছি যে আপনি যে বললেন যে ২ টাইম, তাই না?
হুম
আপনি যে বললেন যে ২ টাইম সালাত আদায় করা এটা কোরআনের কথা। ঠিক আছে বুঝলাম। তা এই যে সালাত কিভাবে পড়তে হয় না, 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 আমার কথা শুনুন না।
সালাত আদায় করা
হ্যাঁ, আমার কথা শুনুন প্লিজ।
বুঝা কথা।
আল্লাহর Rasul (SAW) এখন এই যে ২ টাইম সালাত পড়তে হবে।
হুম
এখন কিভাবে পড়তে হবে, ঠিক আছে?
হুম।
কিভাবে পড়তে হবে সালাতটা বা কিভাবে কায়েম করতে হবে এটা কি সাহাবায়ে কেরাম মানে Rasul (SAW) কি মানুষদেরকে বুঝিয়েছিলেন না বোঝাননি তাই বলুন?
আমি আপনাকে বুঝাতে পারি না, দু টাইম বুঝা পড়েন ওটাই সালাত বলে। কোরআনটাকে দু টাইম মানুষকে লিয়া বুঝা পড়ান, আপনার পরিবারকে লিয়া, তারপরে আপনার পাড়া প্রতিবেশীকে লিয়া বুঝে পড়াটাকে সালাত বলে।
ও মানে ২ টা টাইম কোরআন শরীফ বসে, বসে আমরা বুঝে পড়বো ওটাই সালাত।
হ্যাঁ, এবার বুঝে এসছে, ওটাই সালাত, বুঝে পড়তে হবে।
এটা আপনি কোথায় পেলেন? এটা কোথায় পেলেন আপনি?
কিন্তু
এটা আপনি কোথায় পেলেন? আপনি যে বললেন যে ২ টাইম কোরআন পরিবারের সবাইকে নিয়ে বসবো, বুঝে পড়বো এটাই সালাত। আপনি কোথায় পেলেন এই কথাটা?
কোরআনে পাচ্ছি
কোথায়, কোথায় আপনার আমার রেফারেন্স লাগবে দেখান।
যেটা সালাত করেছেন ওটাই বুঝা পড়া। সালাত কাউকে বুঝে পড়ো, কায়েম করো সালাত, আকিমুস সালাত করো, আতু যাকাত করো।
কোথায় আছে? দেখান। আরে আল্লাহ আমাকে দেখান না যে আপনি কোথায় পেয়েছেন যে পরিবারের মানুষ একসাথে বসে ২ টাইম কোরআন বুঝবো সালাত হয়ে যাবে। আপনি কোথায় পেলেন এটা আমাকে দেখান।
আরে বাবা, পরিবারটা এটা খালি করছি না, পরিবারটা এটা নয়, আপনার যারা আপনার কাছের লোক আছে, যে আপনার আহাল আছে, যে কোরআন মানে তাদেরকে লিয়ে পড়ান, আশেপাশের লোককে লিয়ে পড়ান।
কোন আয়াতে আছে? কত নম্বর আয়াতে বলুন, বলুন প্লিজ।
একটা কারিবেরটা কাছের লোককে বেশি জানাই, ওই লেগে কাছের লোককে কথা শুনুন,
এটাই বলছি তো। আপনি যে বলছেন যেহেতু আপনি হাদিস মানবেন না, কিভাবে ইসলাম আমরা চর্চা করব, কোন সময় আপনি এসব কিছু মানবেন না হাদিসে। তা আমার প্রশ্ন হলো কোরআন থেকে আপনি প্রমাণ করে দেখান যে ২ টা টাইম কোরআন নিয়ে পরিবারের লোকের সাথে বসলে আমার সালাত কায়েম হয়ে যাবে। আপনি দেখান এটা কোরআন থেকে দেখান। তাড়াতাড়ি রেফারেন্স সহ দেখান।
ভাতটা খাইয়ালি। কিন্তু আপনি এই যে সালাদটা বুঝেন, সালাদটা যদি না বুঝবেন তাহলে আপনাকে বলে কোনো লাভ নেই।
না, না, আপনি ভাত খাওয়া বন্ধ করুন। একজন মানুষ আমি পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, আমাকে বোঝান তাড়াতাড়ি। তাড়াতাড়ি আমাকে বোঝান। আমি যেহেতু এখন তো একটু পরে মারা যেতেও পারি। তাহলে ভাত খাবেন কি জন্য? আপনি ভাত খাওয়া বন্ধ করে আমাকে বোঝান আগে। ২ টাইম কোথায় আছে?
ফালতু কথা বলেন, আপনি মারা গেলেন তা আমার কি? আপনি শিখতে চেয়েছেন, আমি জানি ওটা আপনাকে শিখেছি, আপনার ইচ্ছা হলে গ্রহণ করেন, আর না হলে না গ্রহণ করেন।
ফোন আপনি করেছিলেন। শোনেন একটা কথা বলি। ফোন আপনি করেছিলেন ১ম এ। আমি কিন্তু ফোন করিনি।
হ্যাঁ, তো আপনি তো
আমাকে আপনি বাঁচানোর জন্যই তো করেছেন জাহান্নাম থেকে, তাই না? আমি ভুল পথে যাচ্ছি তা আপনি বোঝান আমাকে। ২ টাইম পরিবারের মানুষের নিয়ে গোল মিটিং করলে সালাত কায়েম হয়ে যায়।
তো আপনাকে বলছি আপনি সালাতের মানে হচ্ছে দু টাইম, এই যে শুভে শাম দেখেন না, দু টাইম সকাল সন্ধ্যা বললাম না আপনাকে, কোরআনে তো দেখাইতে পারবো।
আপনি বোঝান আমাকে তাড়াতাড়ি।
আর 24 ঘন্টার মধ্যে আপনার সুবিধা মতন দু টাইম করেন।
আল্লাহ তো কোরআনে আমি কোরআন থেকে আপনি দেখান, আমি না দেখলে আমি বিশ্বাস করব কি করে? আল্লাহর কোরআন যদি না থাকে যে ২ টাইম তোমরা গোল মিটিং করো নামাজ হয়ে যাবে। তাহলে আমি কি করে বুঝবো? আপনি কোরআন থেকে দেখান তাড়াতাড়ি আমাকে। তাড়াতাড়ি আমি বসে আছি এখানে।
নামাজের কথা বলবেন না, না তো রাগ হচ্ছে। সলাত আছে, বারবার বলছে নামাজ নেই, নামাজ কোনো ভাষাই নেই।
সালাত আচ্ছা, আচ্ছা আমি নামাজ বলে ভুল করেছি। আমি বলছি না সালাতই বললাম।
হ্যাঁ হ্যাঁ
সো ২ টাইম সালাত, ২ টাইম সালাত মানে পরিবারের লোকজনকে নিয়ে গোল মিটিং করা, সালাত হয়ে যাবে। আপনি বোঝান এটা আমাকে।
হ্যাঁ, এটাই খালি ধরিয়ে নাকি পরিবারের লোকজন লিয়া, এটা বলছি কাছের লোক, পরিবার মানে কাছের লোক।
পরিবারের লোকজন নিয়ে কোরআন তেলাওয়াত, কোরআন বোঝার চেষ্টা করবো, সালাত হয়ে যাবে। তাই তো?
হ্যাঁ, আর
তাই তো এই ২ টাইমের কথা কোথায় উল্লেখ আছে আর কিভাবে আছে আমাকে একটু বোঝান তাড়াতাড়ি। তারপরে আমার আপনার সাথে কথা বলছি।
সব জায়গায় বুঝাইছি, আমি হাত ধুই দিয়ে আপনাকে দেখাচ্ছি।
আমি শোনেন, আমি অসংখ্য আয়াত থেকে আপনাকে দলিল দেব। যেই আয়াত দ্বারা স্পষ্ট আল্লাহ রসুলের কথা, আল্লাহ রসুলের কথা দলিল, হাদিসও যে ইসলামী শরীয়তের দলিল, আমি আপনাকে কোরআন থেকে প্রমাণ করে দেখাবো, ঠিক আছে?
হুম, হ্যাঁ তো ভালো গো।
আমি শুধু শুধু আপনাকে মানতে হবে, আপনার মনটা ফ্রেশটা হৃদয়, আপনার মনটা ফ্রেশ করুন, হৃদয়টা প্রশস্ত করুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন।
তো আপনি কোরআনের কথা মানেন না, আমি তো মানবো।
আপনি জাহান্নামে যান কখনো আমি এটা চাই না।
কথাটা শুনেন, কথাটা শুনেন, আপনি বলছেন এই যে এই কোরআনটাকে, তো আমি তো কোরআন মানি, আমি কোরআনের বাইরে কিচ্ছু মানি না।
আল্লাহ রসুলের না, তা আমি যে বল,
কোরআনের বাইরে যারা মানবে তারাই হলো মিসাল করে, শিরিক করে কোরআনের সাথে।
আর আমি স্পষ্ট বলছি, যারা হাদিস মানবে না তারা কাফের, তারা অমুসলিম, তারা জাহান্নামে যাবে।
হ্যাঁ, তো কাফের মানে জানেন? হাজি কোরআন মানলে কেউ কাফের হয় না হাদিস মানলে?
কাফের মানে আপনার, আচ্ছা আচ্ছা, আমি বলছি, শোনেন, আমি বলি আমি বলি আমি বলি আমি বলি কোরআন যেমন আল্লাহর পক্ষ থেকে ওহী, আল্লাহ রসুলের হাদিসও ওহী।
এ ভাই, এ ভাই, ভাই দাদা, হ্যাঁ, হুম
আল্লাহ রসুল যা কিছু বলেন, অমা ইয়ান্তিকু আনিল হাওয়া, তিনি যা কিছু বলেন সবকিছুই মানে আল্লাহর পক্ষ থেকে ওহী পেয়েই বলেন।
হুম হুম হুম।
অমা ইয়ান্তিকু আনিল হাওয়া, আল্লাহ রসুল নিজের থেকে কিছু বলেন না, প্রবৃত্তি থেকে কিছু বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকে ওহী। সুতরাং কোরআন যেমন ওহী,
আপনি তো বলছেন কি ওই কহে, আমি তো আল্লাহর পক্ষ থেকে বলছি।
আমি বলি শুনুন না প্লিজ, আমি বলি শুনুন না। আল্লাহ পাকের আয়াতটা রসুল তেলাওয়াত করেছেন, সাথে সাথে নিজের ভাষায় আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে বিষয়টা বুঝিয়ে দিয়েছেন। ওই যেটা তেলাওয়াত করেছেন ওটা ওহি মাতলু, আর যেটা নিজের ভাষায় বুঝিয়েছেন ওটা ওহি গায়ের মাতলু, ওটা ওহি, এটা ওহি, ওটা ওহি।
হ্যাঁ, তো নিজের ভাষায় কি শুনেন, আপনি ধরেন কি আপনি আরবি জানেন না, কেউ জানে, ধরেন একটা কথাটা বুঝবেন, তো আপনাকে তো আপনার ভাষাতে বুঝাতে হবে না, কার ভাষায় বুঝাবে?
হুম। হ্যাঁ, তো আরবি ভাষায় নবীজি বুঝিয়েছিলেন তো।
আরবিতে ট্রান্সলেশন করে
আমি ওটাই বলছি, আপনি সেই লাইনে আসছেন, আমি ওটাই বলছি। আমি বলছি যে কোরআন যেটা নাজিল হয়েছিল সরাসরি একদম অকাট্য রূপে, ওটা ভাষাগতভাবে একই থাকবে, শব্দগতভাবে একই থাকবে, পরিবর্তন নেই কোনো। ওই কোরআনটা আল্লাহ রসুল যে আরবি ভাষাতে, নিজের মাতৃভাষা আরবি ভাষাতে যেটা বুঝিয়েছিলেন, ওই বোঝানোর শব্দগুলো হলো হাদিস, যেটা আমরা মুতাওয়াতির সূত্রে আমাদের পর্যন্ত এসছে।
হ্যাঁ, ওটা আপনাদের হাদিস, কিন্তু আল্লাহর ওটা কিছুই লয় আর নবীরও কিছু লয়।
না না না, আমার হাদিস না, আমার হাদিস না, নবীর কথা, নবীর কথা।
আমাদের হাদিস, আমার ওটা কিছুই নয়, ওগুলো তো মেনে ওগুলো দরকার নেই।
আচ্ছা, আমি আপনাকে ওটা বোঝাবো। আপনার যদি হৃদয় বড় থাকে, আমি আপনার, শুনুন, আপনার যদি হৃদয় বড় থাকে, আমি আপনার সামনে হাদিসের প্রামাণিকতা আমি দিতে সক্ষম, কিন্তু আপনি আগে আমাকে বলুন যে দুই টাইম কোরআন নিয়ে বসলে, আগে আমি
শুনেন শুনেন, জীবনে পারবেন না তো, জীবনে জীবনে পারবেন না। 1 কোটি টাকা পুরস্কার রাখলেন, করেন তো পারবেন না, নিতে থাকে, পারবেন না দিতে।
1 কোটি টাকা আমার টাকা নেই, আমি গরিব মানুষ, কিন্তু আমি আপনাকে বোঝাতে পারবো। <chuckles> আমার টাকা নেই, আমি গরিব মানুষ, কিন্তু আমি আপনাকে বোঝাতে সক্ষম। প্লিজ, আমি এই কথায় পরে আসছি। আপনাকে দলিল দেব কোরআন থেকে একাধিক দিয়ে হাদিসের প্রামাণিকতা প্রমাণ করব, হাদিসের প্রামাণিকতা দিব।
হম, হাদিস মানে কি? এই দাদা, হাদিস মানে কি?
আমার কথা শুনুন না প্লিজ, প্লিজ আমার কথা শুনুন।
যেটা কথা বলছেন ওটা না বুঝে আগে হাদিস মানে কি জিনিস গো?
আচ্ছা, ওটা পরে। আচ্ছা, আমি হাদিস মানে কি,
হাদিস মানে কি?
আচ্ছা আচ্ছা, হাদিস মানে, প্লিজ প্লিজ আমাকে,
হাদিস তো আরবি ভাষা। এই দাদা শুনে, আর হাদিস হচ্ছে আরবি ভাষা, তো হাদিসের বাংলা কি বলেন?
আচ্ছা আমাকে একটু শুনুন, আমার কথাটা একটু শুনুন প্লিজ।
শুনেন, আপনার তো শুনে গেছি ও যুক্তি কথা, কোনো যুক্তি নাই, আমি যুক্তির কথা বলছি।
আমার কথা,
হাদিস হচ্ছে আরবি ভাষা, বাংলায় কি বলেন?
আচ্ছা, আমার কথাটা একটু প্লিজ, আমার কথাটা একটু শুনুন না।
হাদিস হাদিস চিল্লান তো।
আমার কথা, আমি হাদিসে আপনি যে জিজ্ঞাসা করছেন এই প্রশ্নের উত্তর আমি পরে দেব। আমি আপনাকে প্রশ্ন করেছি, ওটার উত্তর আগে দেন, দ্বিতীয় এই প্রশ্ন দেবো। আমি আপনার সাথে কথা বলতে প্রস্তুত ইনশাল্লাহ, দলিল ভিত্তিক।
আপনি প্রশ্ন করেছেন দু টাইম দেখাও, সকাল সন্ধ্যা দু টাইম বলেছি।
প্রথমে আমার প্রশ্নের উত্তর দেন। সকাল সন্ধ্যায় বলুন, বলুন, সকাল সন্ধ্যায় দুই টাইম।
হ্যাঁ, সকাল সন্ধ্যা যে কোনো দু টাইম। কথাটা বুঝতে পারছেন কি না?
হ্যাঁ, যে কোনো দুই টাইম, যে কোনো দুই টাইম, শুধু ওই বলেননি, প্লিজ, যে কোনো দুই টাইম পরিবারের সদস্যদেরকে নিয়ে কোরআন বুঝলেই সালাত হয়ে যাবে, এটা আমাকে প্রমাণ করে দেখান।
তা আপনাকে দেখাচ্ছি আর 10 জায়গায় আমি হাত দেখিনি।
সালাতে তো হয়ে যাবে বলছি তো, হয়ে যাবে না। সারা শিক্ষা করতে দু টাইম খালি, একদিন নয়, যতদিন আপনি শিখতে না পেরেছেন।
তা ওইটার প্রমাণ দেখান না, আপনি বললে তো মানবো না আমি। আপনি প্রমাণ দেখান আমাকে। কোরআন থেকে দেখান না প্লিজ, কোরআন থেকে দেখান না।
হ্যাঁ দেখাবো দেখাবো, হাত ধুই।
হ্যাঁ, তা আপনি হাত ধুয়ে নেন, তারপরে প্রমাণ দেখান। আমি এখানে বসে আছি, আপনি দেখান, সমস্যা নেই। আর আমি যদি আপনার সামনে হাদিসের প্রমাণিকতা দেখাতে পারি, তাহলে আপনাকে কিন্তু আজকে তওবা করতে হবে এখানে, ঠিক আছে তো?
আরে বেকুব, কোন ঢাকার হাদিসের মানে এটা কহ না রে বেকুব, জাহিলিয়াতের মতন কেন কথা কইছো? হাদিসের বাংলায় মানে কহ,
হাদিসের বাংলা মানে পরে করবো, আপনি আমাকে আগে আপনার ওই প্রমাণ দেখান, তারপর হাদিসের মানে বলে দিচ্ছি।
হাদিসের মানে জানো না আর তোবা করতে হবে, কি ফালতু কথা বলছো?
হুম।
হাদিসের মানেটা আমি কহ দেবি তো।
আপনি আপনি আগে সালাতের ওটা প্রমাণ দেন, তারপরে হাদিসের মানে বলছি। হাদিসের মানে কেন? হাদিসের উসুলে হাদিসের কি জানবেন সব জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনি শুধু আপনারটাকে প্রমাণ দেন।
বাংলা
আমি হ্যাঁ, বলুন বলুন।
খাতা কলম বের করেন।
খাতা কলম বাহির করেছি, বলেন।
হ্যাঁ হ্যাঁ, সূরা বাকারা লেখেন,
হ্যাঁ হ্যাঁ, খাতা কলম বাহির করে সূরা বাকারা বলেন।
110,
110 নম্বর আয়াত।
হ্যাঁ 177।
আচ্ছা, আমি 110 নম্বর আয়াত আগে দেখবো, একটা একটা করে হবে, তারপর 177 পরে।
অত পারবেন আপনার ই করতে, আপনি যতটা দিয়ে আমি 20টা 25টা দিয়ে দিয়ে আপনি সারা রেটে দেখবেন, যে কালকে বলবেন।
না না, 20-25টা দিলে তো হবে না, ভন্ডামি বাদ দেন আপনি। একটা দিয়েছেন আগে হবে তাহলে।
কথাটা শুনেন যেটা বলছি, আপনি লেখেন না গো আয়াতগুলো গো, আপনার কাজে লাগবে।
আমার প্লিজ আমার কথা শুনুন, আপনি একটা একটা করে বলবেন, আমি সেগুলো দেখবো না। আপনি
অতক্ষণ পারবো না বলতে, মেলায় যে আয়াত আছে 110 লেখেন।
110 আয়াত তো, তা আয়াতটা আমি পড়ি, আয়াতটা আমি পড়ি, আপনি শোনেন এখানে কোথায় আছে আপনার দাবি।
হ্যাঁ 110। আরে বাবা পড়বেন পরে, আগে লেখেন না গো, দিয়া পড়বেন গো, আগে লেখেন।
<chuckles> আমি লিখেছি ভাই, প্লিজ। আপনি আমার ব্রেনে সব লেখা আছে, আমি আপনাকে শোনাচ্ছি, ঠিক আছে?
খালি শোনাচ্ছি শোনাচ্ছি করছে, আপনি লেখেন না গো, আপনি পড়ে দেখেন কোনটায় কি আছে, কোনটা কোন সময় কোহা আছে।
আমি আমি লিখেছি, কোনো সময় নেই এখানে, এখানে কোনো সময় নেই, এখানে আপনি মিথ্যা কথা বলেছেন।
আপনাকে 20টা আয়াত বলবো তো 20টা আয়াত বলতে রাত 9টা বাজবে, তা আপনি পড়ে কালকে বলবেন কোনটা ভুল দেখতে পেয়েছেন।
প্লিজ, আরে ভাই, 10 নম্বর আয়াত প্রথমে আসি না। প্লিজ প্লিজ, আপনার কথা রেকর্ডিং হচ্ছে কিন্তু, সবাই শুনবে, ভালো করে একটু শালীনতা বজায় রাখুন।
হ্যাঁ তো সবাই শুনুন না, 110, 177, 277, 43, বাকারা সূরা।
প্লিজ শালীনতা বজায় রাখুন, আপনার কথা রেকর্ড হচ্ছে কিন্তু, সবাই শুনবে, এটা সোশ্যাল মিডিয়াতে যাবে।
আরে বাবা শুনুক না রে বাবা, সূরা মায়েদার 12 নাম্বার আয়াত, 55 নাম্বার আয়াত, সূরা তোবার 18 নাম্বার আয়াত, 71 নাম্বার আয়াত, সূরা আম্বিয়া 73 নাম্বার আয়াত, 22 নাম্বার হজ 41 78 নাম্বার আয়াত, আর নূর 24 নাম্বার সূরা 37 নাম্বার আয়াত, 57 নাম্বার সূরা নামাল 3 নম্বর আয়াত, 31 নাম্বার সূরা লোকমান 4 নম্বর আয়াত।
আল্লাহ, ও ভাই, <chuckles> আপনি প্লিজ প্লিজ একটা
এগুলো লেখেন, দিয়ে একটা পড়া শোনাবেন, দিয়ে বলবেন।
ভাই, আচ্ছা ভাই শোনেন শোনেন শোনেন, আপনার ভণ্ডামি মানুষ বুঝতে পেরেছে, আপনি থামুন এবার। আপনি 10 নম্বর আয়াত বললেন তো আমি পড়বো না, আয়াতটা পড়বো না। আপনি একটা একটা করে বলবেন তো আমি সেগুলো দেখবো না।
দেখেন আপনার সাথে বোকা লাভ নাই, আপনি শিখতে আসেন না, বহস করতে এসেছেন, বুঝতে পেরেছেন তো? আপনার মতন আপনার সাথে বহস করে লাভ নাই।
আমি শিখতে এসেছি, কিন্তু আপনি তো ভণ্ডামি করছেন।
আপনি আয়াত চাইলেন, আয়াত দিন, আপনি আয়াত বুঝেন না গো, দিয়ে যদি বুঝতে না পারেন তখন বলবেন গো, এত হুড়াহুড়ি করে হবে ভাই বলেন তো?
আপনি তো ভণ্ডামি করছেন। আমি হুড়াহুড়ি করে তা আপনি তো বুঝছেন না।
হ্যাঁ,
আপনি একটা আয়াত বললেন, তা সূরা বাকারার 110 নম্বর আয়াত প্রথম বললেন তো?
ওটাই একতলায় সব দিক পড়েন তবে বুঝতে পারবেন, একটা আয়াত পড়া বুঝতে পারবেন না।
না, আচ্ছা আমি আমি পড়ছি পড়ছি শুনুন না। আচ্ছা, প্লিজ প্লিজ হুজুর, আমি একটা কথা বলি,
আরে বাবা, একটা আয়াত পড়ে আপনি বুঝতে পারবেন না, সবটি পড়বেন তো বুঝতে পারবেন।
প্লিজ আমাকে। আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে বুঝতে পেরেছি, কিন্তু আপনি যে প্রথম আয়াতটা বললেন সূরা বাকারা 110 নম্বর আয়াত, এখানে তো আপনি যে দাবি করলেন সেই দাবির পক্ষে কিছুই নেই এখানে।
তো নাই তো আপনি আগে পড়েন, আরো যেতেছি সবটি একটা একটা করে তো আমি বাইর করে পড়িনি।
আর তারপরে বলুন। আচ্ছা ঠিক আছে, এখানে কিছু নেই, এখানে শুধু এতটুকু আছে, আর তোমরা সালাত প্রতিষ্ঠিত করো, যাকাত প্রদান করো, এবং তোমরা স্ব স্ব জীবনের জন্য যে সৎ কাজ অগ্রে প্রেরণ করছো তা আল্লাহর নিকট প্রাপ্ত হবে, তোমরা যা করছো নিশ্চয় আল্লাহ তার পরিদর্শক। ঠিক আছে, আমি বাংলাটা আপনাকে শোনালাম, আরবিটা এখানে আছে। ঠিক আছে,
হ্যাঁ তো ওটাই বাংলাটাই আপনি যেটা বলছেন, সলাৎ যেটা বলছেন কিনা, সলাৎটাতে কি
এখানে তো আপনার দাবি নেই তো যে দিনে দুইবার পরিবার নিয়ে বসতে হবে, কোরআন বোঝার চেষ্টা করলে সালাত হয়ে যাবে, আপনি এটা তো আপনার এই দাবি নেই তো এখানে।
কারিব, কারিব ওঠে লেখা আছে, কারিব যেটা কাছের আপনার, যেটা আহাল, কোরআন যারা এই যে মানতে চাহে তাদেরকে লিয়ে ওরাই কারিব।
মানে দূর, এখানে এরকম কত ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও, ওয়া ওমা তুকাদ্দিমু লি আনফুসিকুম মিন খাইরিন, এবং তোমরা ভালো কাজ হিসেবে যা কিছু অগ্রে প্রেরণ করছো, তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহর কাছে তোমরা পাবে, ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, তোমরা যা করছো আল্লাহ সে সম্পর্কে সম্যক পরিদর্শক। এইটাই তো, এখানে কোথায় আছে আপনার কথা?
হ্যাঁ তো এটা কি, হ্যাঁ তো ঠিকই তো কয়েছে, তো সালাত আছে ওঠে করে, তো সালাতটাকে পড়াটাই।
এখানে কই আপনি সকাল সন্ধ্যায় বসে গোল মিটিং করবো আর সালাত হয়ে যাবে কোথায়? এখানে নেই তো এটা।
আরে বাবা ওঠে নাই তো আরো আয়াত দেখেন না গো।
আরো আয়াত বলেন, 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 দ্বিতীয় নম্বর আয়াত বলেন।
হ্যাঁ তো আয়াতটি লেখালেন না রে বাবা, আপনি তো শিখতে চাহেন না, আপনি ঝগড়া করতে চাইছেন।
হ্যাঁ, বলেন, বলেন, ঝগড়া না, আপনি বলেন।
হ্যাঁ তো ওটা রাইতে ঠাইরা দেখবেন, শুনেন না, রাইতে ঠাইরা দেখবেন, দিয়ে আপনি কালকে বলেন, পরশু বলেন, বুঝতে পারছেন?
আমার এমনি খারাপ লাগছে, আপনি বুঝতে চাইছেন না বলে কষ্ট হচ্ছে আমার। না না, কাল পরশু না, এখনই হবে। প্রথম আয়াতটা আপনার কথা নেই, আপনি মিথ্যা বলেছেন। দ্বিতীয় আয়াত বলেন, দ্বিতীয় আয়াত বলেন।